যারা জামাত ইসলামীকে আবার রতন করে জেল জুলোন নির্যাতন হামলা মামলা রক্তচক্ষু দেখাচ্ছেন ত্যাগের রাজনীতির জন্য যাদের জন্ম হয়েছে নির্যাতন হামলা মামলা কোলি রক্তচক্ষু দেখে জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না। আমাদের জন্মই হয়েছে কুরবানির জন্য। আমাদের জন্মই হয়েছে স্যাক্রিফাইস ডেডিকেশনের জন্য। যারা ভোগের রাজনীতি করেন, ত্যাগের রাজনীতি ওয়ালাদের সাথে পাঙ্গা নিতে আসলে যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তি ঠেকুর গেলে বলছেন আমরা বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আমরা সবচেয়ে বড় দল কাছে বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা কথা বলে জামাত যদি সুযোগ পায় তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন কারা দেখে হাত জাগান কারা শুনেছেন সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই আমি একটা কথা পরিষ্কার বলি জুলাই আগস্ট আবার আসছে আমরা ক্রেডিট নেওয়া রাজনীতি করার জন্য বক্তব্য দেব আমি ক্রেডিট নেওয়ার জন্য এই বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের আমার কথাই ভুল বুঝবেন না ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন কথা বলছেন ভালো করে মনে রাখবেন জামাত ইসলামী জামাত ইসলামীর বীজ পর্যন্ত আমরা শেষ করে দেব কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ইসলামিক স্কলার তাকে জিজ্ঞেস করা হয়েছিল আর তাকে জানতে চাওয়া হয়েছিল আমি কি করে বুঝব আমার প্রকৃত সত্যকে আমি কি করে বুঝব দেশের কল্যাণে কে আসলে কাজ করে আমি কি করে বুঝব যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে ভালো দল কোনটা এবং বোঝার উপায় কি ইনি একটা কথা বলেছিলেন ভালো দল কোনটা দেশের প্রয়োজনে মানুষের গণতন্ত্রের জন্য দর্পণটা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকে ছিল দল্পনটা বোঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও শত্রু কাকে টার্গেট করেছে সে হচ্ছে জনগণের বন্ধু জনগণের ভোট ছাড়া আরেকজন হয়েছিলেন সেই লোকে এখন কোথায় কোথায় ঘোষে বক্তৃতা দিচ্ছে

পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে আমাকে এসে টেলিভিশনের সাংবাদিক বৃন্দ ধরছে ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে এক নম্বর জঙ্গি সংগঠন বলছে হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে এসে আপনার বক্তব্য বসা ছিল বসা থেকে বুকটা টান করছে টান করে আমি বললাম ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয় আদায় করছি কৃতজ্ঞতা প্রকাশ করছে ও আল্লাহর দরবারে চিত্তে কারণ শেরে বাংলা ফজলুল হকের এলাকার মানুষ আমি বরিশালের শেরে বাংলা এখন থেকে বহু বছর আগে বলে গেছে ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আছো আর যতক্ষণ তোমাকে রং পথে আছো তোমাকে শত্রু টার্গেট করবে ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আছো আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে এক নম্বর তালিকায় রেখেছে তার মানে দেশের জনগণের প্রিয় তালিকায় জনগণের সংগঠন হিসাবে জমাত ছাত্র কাজ করতে সক্ষম হাজার চব্বিশে জুলাই আগস্টের গণভ্যুত্থানে আমরা শুধু একটা সরকার পতন করিনি আমরা শুধু শেখ হাসিনার লড়াই নেই আমরা আধিপত্যবাদের কবর রচনা করেছি এ কারণে আমাদের এই প্রেস ক্লাবে আমাদের এই পল্টন মোড়ে আমাদের এই মৎস্য ভবনে এই নেতারা যারা এখানে কর্মীরা বসে আছেন ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীরা জীবন বাজি রেখেছেন দু জুলাই আগস্ট না হলে এই একজন লোককে এখানে বসা দেখতে এই ভাইদের একজন কেউ খুঁজে পাওয়া যেতে কেন সন্দেহ আছে জীবন বাজি রেখে তারা এখানে পল্টন মনে এসেছে জীবন বাজি রেখে মৎস্য এসেছে তারা জানত না সেনাবাহিনী পুলিশ র্যাব আমাদেরকে গুলি করবে নাকি তারা আমাদেরকে বুকে আঁকলে ধরবে আমরা গুলি বুকে ধারণ করার সিদ্ধান্ত নিয়ে ওখানে এসেছিলাম সকাল সাড়ে দশটা পনেরো এগারোটা পর্যন্ত এই ভাইদের সাথে ফোনে যখন আমার কথা হয় বলেছে ভাই যাচ্ছি আল্লাহ ভরসা যা হয় হবে আমাদের সামনে আমাদের ছাত্র জনতা আমাদের ভাই বোনেরা সেদিন বলেছিল আমাদের সামনে গুলি আমাদের পিছনে স্বাধীনতা এই দুটা ছাড়া আমাদের আর কোন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য আজকের এই যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এই প্রেক্ষাপটে মানুষের চাহিদা কি এই প্রেক্ষাপট কেন তৈরি হয়েছে তৈরি হয়েছিল আমরা গোলামীর জিনজিড় থেকে মানুষকে মুক্ত করতে এসেছি এই গোলামী শুধুমাত্র পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামী নয় এই গোলামী কোন একটা দলের গোলামী থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন পরিবর্তন থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে কিন্তু এখন আমরা শুনি আমরা বড় দল আমরা বড় এই কথা আমি বললে ছোটো সময় কি কবিতা পড়ছি কবিতা লাইন শেষ করতাম ওই কবি জীবন থাকলে তাকে ওই কবি না বলতে ভাই এখন বড় সেই নয় লোকে যাকে বড় বলে বড়ো সেই হয় এই কবি জীবিত থাকলে এখন আমাদের বক্তৃত্বের সঙ্গে হার ফেলুন এই কবি জীবিত থাকলে এখন বলতে ভাই আমি কবিতা লিখে ভুল করছি আমারে মাফ করে দেন ভাই আপনাদের মতো এই জাতি যে এই দেশে আছে এই জাতির জন্য এই কবিতা না এই কবিতা অন্য দেশের মাপ চাইতো না চাইত না আমরা বড় দল আমরা এটা চাচ্ছি এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো বাইদুল কাদের বলতে বলতে তো লঙ্কি ছাড়া বানাইতে বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার আর কাউকে নিতে পারে নাই এই পরিবারতন্ত্র আমাদেরকে কথা শিক্ষা দিয়েছে এরপর পরিবার একটা ব্যবস্থা ব্যবস্থায় দেশ কিভাবে পরিচালিত হয় তিন দিন আগে তার পরিবারকে ক্ষুদ্র মেসেজ দিছে না দেয় নাই কি মেসেজ দিছে যে তোমরা সারা বাকি কে কোথায় যাবে ওই বলকি আর জানি আমি তো পালাও পরিবারতন্ত্রের রাজনীতি আগামী দিনেও যদি আমি করি তাহলে আমাকে ধরে রাখতে হবে ওই পরিবার আমাকে ফালিয়ে এই জনগণকে ফেরেরকে তারা হয়তো পালিয়ে যাবে কারণ ওটা পরিবারতন্ত্রের রাজনীতি ওটা জনগণের রাজনীতি হয় শিক্ষানীতি আর কত লাগে বাংলাদেশের মানুষ কবে শিক্ষা নিব আমরা শিক্ষা নেব আমি এই কথা বলে বারবার আবার বলছি আমরা উত্থানের জন্য কথা বলছি না আমাদের বিবেদের ঐক্য তৈরি করার জন্য আমরা এটা বলছি না ঐক্যের বিভেদ তৈরি করার জন্য এটা বলছি না আমাদের সতর্ক করার জন্য কথা বলতে আমাদের জামাত ইসলামী নেতৃবৃন্দ জানতেন তার ফাঁসি হবে জানতেন তাকে হত্যা করা হবে জানতেন তাকে শহীদ করা হবে সামনে মিনিটকে জানিয়ে দাও হয়েছে আপনি দেশে ফিল না আপনাকে হত্যা করা হবে কথা বলতে থাকতেন দেশের পরিস্থিতি ভালো হোক তারপর দেখি আমি আসছি তিনি এই কথা বলতে পারতেন তোমরা যারা স্বাধীনতা আমার প্রতিষ্ঠান দেখা দেখা রাখো কারণ আমার নিরাপত্তা সেফটি আমার নিরাপত্তা আগে যেই শ্রমিক ইসলাম মাসুদ বলে সেই শফিকুল ইসলাম মাসুদের কাছে সে না নিজে নিরাপদ না তার হাতে একটা দেশ আমাদের কাছে তো এই কথা জানিয়ে দেওয়ার পর মাথা উঁচু করে মাথা উঁচু করে এয়ারপোর্ট দিয়ে লুকিয়ে নয় ক্যাব পরে নয় মাস্ক পরে নয় মাথা উঁচু করে তিনি বলেছেন এই দেশ আমার আমার মৃত্যুর ঠিকানা দেশ যদি আল্লাহ কবল করে থাকেন তাহলে এই দেশে আমার মৃত্যু ওনাকে পরিবার থেকে বলা হয়েছিল আপনার অফিসে যাওয়ার দরকার নেই বলছি ওটা আমার অফিস নয় ওটা আমার এই দেশের মানচিত্রের জনগণের ভালোবাসার প্রতীক আমি আমার অফিসে যাব থেকে গ্রেফতার হয়েছেন অফিস থেকে হয়েছে দিস ইজ হিস্ট্রি উই হ্যাভ নাস্টি গ্লোরিয়াস পাস্ট বাংলাদেশ জামাত ইসলামী আজকে কেউ কেউ বলেন জামাত ইসলামী কে এক কথা বলে বাংলাদেশ জামাত ইসলামী সেই দল যা তারা করে সেটাই তারা বলে আর যা বলে সেটাই তারা করে তার জন্য ফাঁসি আসলেও আমাদের মাথা রত করতে পারে এটা আমাদের অহংকার এটা আল্লাহর পরে ভরসা করে আমরা এই কথা আমরাই ছিলাম আমাদের মতো ছোট মানুষদেরকে বলা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক রক্ষা করা চলেন মামলা হামলা নির্যাতন রিমান্ড কিছুই থাকবে আজকে বাড়ি চলে যাবে সেই অফিসাররা নিশ্চয়ই এখনো জীবিত আছেন অমুক সাথে জোট ছাড়েন জোটের সাথে থাকতে হবে না আপনারা আপনাদের মতো করে কাজ করেন আপনাদেরকে কাজ করার সুযোগ দেব আপনাদেরকে মিছিল করার সুযোগ দেব জোট থেকে বেরিয়ে আসেন আমরা জনগণের সাথে জোটের সাথে আমরা বেইমানি করি নাই আমরা রিমান্ড নির্যাতন নিপীড়ন সহ্য করেছি কারাগারের জুলুমের পর জুলুমের শিকার হয়েছি আমাদের সামনে দিয়ে আমার সামনে দিয়ে আমি বের হয়ে সাংবাদিক বৃন্দকে জিজ্ঞেস করেছিলাম আমি করতে কি আমার সাংবাদিক ভাইদের কাছে অন্যয় বিনয়ের সাথে জানতে চেয়েছিলাম তখন আমার ভাইয়েরা আচ্ছা বলতে পারেন আমি শফিকুল ইসলাম মাসুদ তখন ঢাকা মহানগরীর কেবলমাত্র সহকারী সেক্রেটারি হয়েছে কেবল সহকারী সেক্রেটারি হয়েছি আমার সামনে দিয়ে আমার বড় বড়

আমাদের কেউ কেউ আমাকে বলতেন মাসুদ বের হওয়ার কিছু পলিসি আছে। আপনারা ওই পলিসি তো আমার সামনে। ওই সেটি আলোচনা করে হবে না। বাইরে আলোচনা করতে হবে। আমি তখন বুঝে গেছি কি এটা আলোচনা নয়। এটা হচ্ছে সমঝোতা করা। আমরা যে জমা সিস্টেমে আত্মসমর্পণ করে নাই। ডিবি অফিসে যখন আমাকে ছেড়ে দেওয়া হবে আমাদের আমাকে সুতরাং আমাদের বহু নেতৃত্বকে পরিবারের লোকদেরকে টাকা হয়েছে আমার পরিবারকে টাকা হয়েছে। আমি মিন্টু রোড দিয়ে যতবার পার হই দু এক সময় পরিবার সাথে থাকে টানে তাকে বলে যে সেই জায়গা আমাকে সাদা কাগজ দিয়ে বলছে এখানে লেখেন আপনার স্বামী বের হওয়ার পর আর রাজনীতিতে যুক্ত হবে না লেখেন আপনার স্বামী এখান থেকে বের হওয়ার পর দেশ থেকে বাইরে চলে যাবে আমরা নিরাপদে থাকতে পার আমার পরিবার সাথে আইনজীবীরা ছিলেন আমি এটা বলছি যারা বলেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির কি আন্দোলন করেছে জনগণের কি ভূমিকা পালন করেছে কত বড় দল সেই জায়গায় তাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা শুধু আন্দোলন করি নাই আমরা শুধু ত্যাগ করবানি রাজনীতি করি নাই আমাদের ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাদের সহযোগী সুমান উদ্দায়ী আমাদের সাথে আন্দোলনে এক একজন কর্মী হিসাবে শুধু নয় একজন যোদ্ধা হিসাবে ময়দানে ভূমিকা পালন করছে সাদা কাগজ ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন আমার স্বামী আড়াই বা আড়াই বছর হয়েছে জামিন হয়েছে তাকে বের হতে দিচ্ছেন না জামিন হয়েছে গেট থেকে ধরে নিয়ে আপনারা মিত্র নিয়ে আসছেন এখানে আবার আমাকে লিখিত দিতে বলছেন আমার স্বামী আমাদেরকে আগেই জানিয়ে রেখেছে প্রয়োজনে জেলখানায় আমার মৃত্যু হবে তারপরও কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এখান থেকে আমার বের হওয়ার প্রয়োজন নাই কারণ সে আগর আর দুনিয়া ফিসল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন এসব এখানে বহুবারই হাদিস মানুষের সামনে বলেছি কারাগার বলেছি ডিবির পুলিশদেরকে আমি হাদিস শুনিয়েছি মেন্টর ওরে আমি আমার কারাগার রক্ষ সহমতের যারা ছিলেন মেন্টর নাও সাথে আমি তাদেরকে ওখানে বসিয়ে হাদিসের দর্স পেশ করি আমার ভাইরা কোথায় যাবে দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আমি তো ছোট একটা জেলখানা আছি বের হয়ে বড় জেলখানা আমার আইনজীবী আমার শ্রদ্ধা আজকে দায়িত্বশীল প্রধান অতিথি অ্যাডভোকেট হেলাল ভাই মাঝে মধ্যে আমাকে সান্ত্বনা দিতে মাসুদ ভাই বের হয়ে যাবে আইনজীবী তো সান্ত্বনা দেওয়ার দায়িত্ব আর দায়িত্বশীল হিসেবে তো দেওয়া লাগে আমি বললাম ভাই বের হয়ে কই যাবে কই যে যাবে আমি বললাম ওটা তো দুনিয়া দুনিয়াটা যদি ইমানদার হন গোটা দুনিয়াটা তার জন্য কি জেলখানা জান্নাতুল কাফিরিন সুতরাং আজকে যারা জামাত ইসলামী আবার রতন করে জেল চুরর নির্যাতন হামলা মামলা চক্ষু রক্তচক্ষু দেখাচ্ছেন ঈদ উল আজহা ফেতার থেকে এই প্রোগ্রাম এরতে স্পষ্ট ঘোষণা দিয়ে দিচ্ছি ত্যাগের রাজনীতির জন্য যাদের জন্ম হয়েছে নির্যাতন হামলা মামলা গুলি রক্তচক্ষু দেখে জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না আমাদের জন্মই হয়েছে ত্যাগের জন্য আমাদের জন্মই হয়েছে কোরবানির জন্য আমাদের জন্মই হয়েছে স্যাক্রিফাইস ডেডিকেশনের জন্য আমরা রাজনীতি পেশ করার জন্য এই ময়দানে আমরা কাজ চালিয়ে যাচ্ছি সুতরাং তারা ভোগের রাজনীতি করেন ত্যাগের রাজনীতিওয়ালাদের সাথে মাঙ্গা নিতে আসলে ভালো হয় কারণ আমরা মৃত্যুকে খুঁজে বেড়াই আর যারা ভোগের রাজনীতি করার মৃত্যু থেকে পালিয়ে বেড়াচ্ছে যারা মৃত্যুকে খুঁজে বেড়ায় তাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে মৃত্যুর আমাদের নেতৃবৃন্দ এই সমাজটাকে বন্ধ আমরা সাদা বিরুদ্ধে কথা বলি তাতে নাকি আমরা বিবেদের রাজনীতি তাতে নাকি আমরা ফেসিবাদের উত্থানের জন্য করে আরে ভাই ফেসিবাদের উত্থান ঠেকানোর জন্যই তো চাঁদাবাসকে দমন করা আমাদের সবাই মিলে দায়িত্ব ছিল আমরা যখন কথা বলেছি এক চাঁদাবাজের বদলে আর এক তখন আপনার বলতে হতো সবাই মিলে আমরা চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করে তুলতে চাই আমি তা না করে আমি মাথায় হাত দিলাম সেই গল্পের মতো যে আজকে চুরি করে আসছে তার মাথায় একটা হাসের পালক আছে সাথে সাথে আপনি হাত দিলেন আশেপাশে লোকেরা আপনাকে চোর করবে না ভালো বলবে আপনি কেন হাত দিলেন আপনি চুরি করলেন না তাহলে মাথায় হাত দিলেন কেন বলা তো হয় নাই সবাইয়ের মাথায় পালক আছে এই কব তো বলি নাই আমরা তো নাম ধরে কাউকে বলি নাই যা পিছুরে করে আসছেন আপনার মাথায় হাঁসের পালক আছে আমরা শুধু বলছি এখানে যারা আছেন চুরি করে যা আসছেন তার মাথায় হাঁসের পালক আপনি হাত দিলেন এই কথা আমি জানতে চাই না একবাদ জনগণ তা কেন আপনি নিজেকে টার্গেট করলেন আপনার যদি হাসের পালক নাই থাকে আপনি যদি চুরি নাই করেন তাহলে তো আপনি নিশ্চিন্ত মনে বসে থাকার কথা আপনি এই কথা বলার কথা ইয়েস যেই কথা ঘোষণা হয়েছে আমরা ওই কথা বলতে চাই যে চুরি করছে তার মাথায় হাসের পালক তাকে ধরা হোক আমি সেটা না বলে আপনি মাথা হাত দিয়ে বসে থাকলেন আমি একটা কথা আমরা প্রায় বলি সুরের মনে আজকে দর্শনের কথা বললেই আমার যে ঘটনা সে আজকে মামলা প্রত্যাহার সে মামলা করে নিরাপত্তা পেয়ে পাওয়ার অধিকার সেরা এমন একটা দেশের জন্য আমাদের হাজার হাজার ভাই এমন একটা দেশের জন্য আমাদের গণ অভ্যুত্থান হয় নাই গণ অভ্যুত্থানের জন্য আজ আমাদের যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন সেই জিনিসটির দিকে আমরা নিজেদেরকে ইঙ্গিত করতে চাই বলেই আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থার জন্য জামাত ইসলামী এবং অন্য আরো অনেক দল এগুলো কারণ আমি জাতীয় সরকার করতে চান এটা মুখে বলেন না অন্তরে বলেন এটা বোঝার জন্য বাস্তব প্রয়োগ পদ্ধতি হচ্ছে পিয়ার পদ্ধতি তাহলে আপনি বড় দল না ছোট দল আপনি যদি বড় দল হন তাহলে আপনি বড় অংশে পাবেন আপনি বড় অংশে পাবেন আপনার অসুবিধাটা কি আপনি তো বড় দল তাহলে ভয় কেন আমি তো ছোট দল আমার তো ভয় নাই আমি ছোট দল আমি ছোট অংশ পাবো জনগণ যারাই দেবে তার ভিত্তি হবে কিন্তু এই তেপ্পান্ন বছরে আমাদের অবস্থার পরিবর্তন করার জন্যই তো আমাদের এই জনগণ নতুন কোন একটা বন্দোবস্তর কথা তারা বলতে চায় তেপ্পান্ন বছরে আমাদের এই সংস্কৃতি পরিবর্তন হয় নাই এখন আমি বলতেছি এই নতুন পদ্ধতিতে আমাদের জনগণ অভ্যস্ত নয় জনগণ অভ্যস্ত আমরা সংস্কৃতি ভেঙে আমরা পুরনো সংস্কৃতির উঠতে উঠে নতুন সুন্দর কোন বন্দোবস্ত দিতে চাই না বলে আমরা এটা মানতে চাই জনগণ অভ্যস্ত নয় জনগণকে এত ছোট ভাবার কোন কারণ জনগণ এটা বুঝে জনগণ এই পদ্ধতিতে চাই বলেই আমাদের এই আন্দোলনে এক এক করে মানুষ সম্পৃক্ত চাপের কথা নয় এটা প্রেশারের কথা নয় এটা বাধ্য করার কথা নয় আলোচনার ভিত্তিতেই আমাদের এই সমস্যার সমাধানের মধ্যে কারণ আমাদের তেপ্পন্ন বছরেতে সব গলি গলি পার হয়ে আমরা এসে মানুষকে মুক্তির ব্যবস্থা করতে পারি নাই ভক্তির রাস্তা তো আমরা দেখাতে পারি নাই মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তো আমরা কোনো মদযাতের সামনে গুলি ধরতে পারি নাই তাহলে প্রফোশনাল রিপ্রেজেন্টেশনের জায়গায় আমরা কেন এখন পর্যন্ত কোনো রাস্তা করতে আমার অসুবিধাটা কোথায় পৃথিবীর যে সব রাষ্ট্রে আছে সেই সব রাষ্ট্রের সাথে আমরা যদি একটু মিলানোর চেষ্টা করি মিলানোর দরকার নেই আমরা অগ্রপথিক হব আমরা মডেল হব আমরা ভালো কিছু করে দেশ শুধু নয় আমরা গোটা বিশ্বকে দেখাব পদ্ধতি তো আমাদের আবিষ্কার করার দায়িত্ব এই নতুন প্রজন্ম পৃথিবীর ইতিহাসে দু হাজার চব্বিশ এবং জুলাই আগস্টের মতো এরকম ঐতিহাসিক গণ অভ্যুত্থান আর কোন রাষ্ট্রে কে করেছে যে রাষ্ট্রে গণ অভ্যুত্থান করেছে আমরা আগামী দিনে এমন বন্দোবস্ত মানুষের সামনে তুলে ধরতে চাই এমন পাটাতন তৈরি করতে চাই যেখানে আর সৈরাচার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে আমার ভাইয়েরা সতর্ক হওয়ার জন্য বলছি তাদের এই কল রেকর্ড ফাঁস হওয়া তাদের এই বক্তব্য এগুলো আমাদের মাথায় নেওয়ার জন্য বলছি তবে এটা ঠিক এটা তো আমাদের বুঝতে হবে আপনি ভালো কিছু করতে যান তার মানে হচ্ছে আপনার পিছনে শত্রু কাজ করবে না করবে আপনাকে ভালো কিছু করতে দিবে না এই ভালো কিছু করতে না দেওয়ার জন্যই আজকে আমাদের পিছনে যারা কাজ করছেন আমরাও পরিষ্কার একটা কথা বলতে চাই আমরা জনগণকে নিয়ে আগামী দিনে ভালো কিছু করার মধ্য দিয়ে বিগত দিনের তেপ্পান্ন বছরের সমস্ত বস্তা পচা মানব রচিত মতবাদের পতন ঘটিয়ে সেখানে ইসলামের বিজয়ের আমরা সুনিশ্চিত নিশ্চিত করে আমাদের দায়িত্ব করে আমাদের সন্তানেরা স্লোগান দিয়েছিল আমাদের ছাত্র জনতা স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস কোথায় পাওয়া জাস্টিস কে দিতে পারে পৃথিবীতে জাস্টিস দিতে পারে শুধু ইসলাম ইসলাম এবং ইসলাম আমাদের দেশে সেই ইসলামের অনুশাসন সেই ইসলামের ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ যে জামাত ইসলামী যে আহ্বান জানায় এটা আপনি একজন মুসলিম হিসাবে এই আহ্বান আপনাদের জানার দায়িত্ব আপনি এটা করেন না কিন্তু এটা বিরোধিতা কারণ কি বলে আমি এই ওয়াজ করার জন্য এখানে আজকে দাঁড়ায় নাই আকিম উদ্দিন আকিমু সালাত যা আল্লাহ নির্দেশে সালাত আদায় করি ওই আল্লাহ নির্দেশিত আকিমতি আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বিজয় করো আল্লাহ দ্বীনের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা পরিচালনা করো তাহলে তোমাদের কারো দারস্তে হবে মাইয়াত তাকিলনা ইয়া জাল্লাহু মখরাজান তোমার সমস্ত বিপদ থেকে তোমাদেরকে আল্লাহ বের করে ওই আর ওয়ায়ারযুককুম ইন হাইসু লায়াতাসিব খাদ্য সংকটের জন্য তোমাকে বিশ্ব খাদ্য সংস্থার কাছে হাত পাততে হবে না তোমার খাদ্যের বরকতে আসমান এবং জমিনের দরজা খুলে দিবেন কে আমাদের হাবিবের ব্যক্তিগত পারিবারিক সম্পত্তি আপনাদের ভাগ্যের পরিবর্তন করার কথা বিশ নম্বর ওয়ার্ডের ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা আমাদের তন্ত্র দিয়ে পরিবর্তনের কথা বলি না আমরা পরিবর্তনের কথা বলি সেই আল্লাহর ক্ষমতা এই আল্লাহ তালা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের দশটা এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত আমরা জানতাম না কি হতে যাচ্ছে কিন্তু যে আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন ওই আল্লাহর বিধান কার্যকার হলে এই বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন সেই আল্লাই করে দিতে পারে সম্মানিত ভাই এবং বন্ধুগণ নম্বর ওয়ার্ড শুধু নয় আমরা গোটা ঢাকার সি ওয়ার্ডে আমরা আমাদের কাউন্সিলরদের কাজ করার জন্য ইতিমধ্যে নির্দেশনা দেওয়া আমরা চাই আমাদের এই সহযোগ্য দক্ষ নেতৃত্বের মাধ্যমে আগামী দিনে আমাদের ঢাকাকে গোটা বাংলাদেশের একটা মডেল সিটি হিসেবে আমরা উপস্থাপন আমরা চাই আমাদের এখানকার সাতটা আসন এই সাতটা আসনে ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামী এখানে আমাদের পদপ্রার্থীদের মাঠে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে তারা জনগণের কাছে যাচ্ছে বিপুল উৎসাহ আমাদের আমাদের ভাইদের সাথে জনগণ কাজ করার জন্য তারা একাত্মতা ঘোষণা করছে। কারণ তেপান্ন বছর পর এখন এসে জনগণ বলছে আমরা এখন নতুন কিছু চাই ভাই নতুন কি পুরাতনকে আহ্বান জানাই না নতুনকে আহ্বান জানায় তো নতুন যদি নতুনকে আহ্বান জানায় হাজার চব্বিশে জুলাই আগস্টের গণ অ্যুত্থানের অন্যতম চেতনা হচ্ছে আমরা নতুন কিছু চাই এই নতুন কিছু উপহার দেওয়ার জন্য বাঙ্গালোদেশ জামাদ ইসলামের কাছেই শুধু নতুন আছে একটা আহ্বান মাখামাসির কাছে আপনারা আপনাদের জন্য দরজা খুলে দিয়েছিলেন সতেরো বছর আমাদের অফিস বন্ধ ছিল আপনাদের ঘরকে আমাদের অফিস বানিয়ে দিয়েছেন আমাদেরকে পুলিশ আমাদের পিছনে গোয়েন্দা আমাদের পিছনে পিঁপড়ার মতো খুঁজে বেরিয়েছিল আপনাদের ঘরগুলোকে আমাদের আশ্রয়ের একটা কেন্দ্র ঘর বানিয়েছিল সেই ঢাকাবাসীর কাছে আমরা একটা আবদার তো করতেই পারি যদি আপনার ঘরটা আমার জন্য নিরাপদ হয় এবার ঢাকাটাকে আমরা আপনার জন্য নিরাপদ করতে চাই এবার বিশ নম্বর ওয়ার্ডকে আমরা আপনার জন্য নিরাপদ ওয়ার্ডে পরিণত করতে চাই আপনার দোকানে গিয়ে কেউ চাঁদা চাওয়ার সাহস করবে না আপনার দোকান অন্যায়ভাবে কেউ বন্ধ করে তার হুমকি দিতে পারবে না থানা ওসি ডিসি জানা যেখানে আছেন সবাই দ্বার-দ্বার জায়গায় সমান নেज्जতা নিয়ে সেতার দায়িত্ব পালন করবে এবং কাদে-কাদ মিলে আমরা কাজ করব এই পলটনের থানাগুলো এই সাহাবাগের থানাগুলো যখন পুলিশ প্রশাসন আসতে ভয় পাচ্ছিলেন জামাত ইসলামে এই চেয়ারে বসাবেন দিবে ফোন করে করে আমরা তাদেরকে সাহায্য করেছি আজকার জায়গা তৈরি করেছে জামাত ইসলাম যে থানা আমাদের দেশকে নিরাপদ করবে সেই থানাকে ওই সময় নিরাপদ করা আমরা আমাদের দায়িত্ব মনে করছি সুতরাং আজ এখানে আমার সামনে যারা উপস্থিত আমরা আমাদের এই প্রিয় ঢাকা আমরা আমাদের এই বিশ নম্বর ওয়ার্ড সহ গোটা ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনকে আমরা যদি গোটা বাংলাদেশের মধ্যে মডেল করতে চাই সেই মডেল করার একটা আহ্বান হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের আহ্বান ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা যারা আজকে এখানে এসেছি নতুন করে কিছু করার সিদ্ধান্ত জমা করতে পারে এই কথা বলি কি আমরা ঘরে ঘরে যাওয়ার জন্য প্রস্তুত আছি সবাই আমরা পারবো ইনশাল্লাহ আমরা কি সবাই রাজি আছি ইনশাল্লাহ আল্লাহর জমি আল্লাহ দিন বিজয় আমরা রাজি আছি ইনশাল্লাহ চলে অভ্যুত্থানে গুলির সামনে দাঁড়িয়েছি প্রয়োজন আবার গুলির সামনে দাঁড়াবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের হাতগুলো ধরে করুন করো তো ভাই এবং বন্ধুগণ আসুন বাংলাদেশ জামাত ইসলামী আমাদের এই প্রিয় মাধ্যমে বাংলাদেশকে সুখী সমৃদ্ধ আধুনিক উন্নত রাষ্ট্র হিসাবে কল্যাণমুখী একটি সমাজ পরিবর্তনের জন্য আল্লাহর দেয়া বিধানের আলোকে সমাজ পরিবর্তন করতে চায় ডাক্তার শফিকুর রহমান তার নিজের মতের আলোকে নয় আসান তার নিজের মতের আলোকে নয় আব্দুর রব তার নিজের মতের আলোকে নয় অ্যাডভোকেট ডক্টর তার হেলালের মতের আলোকে নয় শফিকুল ইসলাম মাসুদ তার চিন্তার আলোকে নয় আল্লাহর দেওয়া বিধান দিয়ে আমরা এই সমাজ পরিবর্তন রসুল সাল্লাহ সাল্লাম যেমন সোনার মদিনা করেছেন আমরা আমাদের বাংলাকে সোনার বাংলা করবো ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে স্পষ্ট করে আপনারা এতক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করেছেন আল্লাহ তালা আপনাদের উত্তম যাযাদান করুন দুনিয়াতে আপনাদেরকে আল্লাহ সম্মানিত করুন পরকালে আল্লাহ তালা আপনাদেরকে মর্যাদা বান করুন নাজাতের রশিয়া হিসাবে আজকের এই সময় শ্রম মেধাকে জান্নাতের জন্য আল্লাহ কবুল করুন আসসালামু আলাইকুম রহম